হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ফের চলে এলাম তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। তো আমি রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকের ব্রেকফাস্টে পুরি বানাচ্ছি। আজকের ভয়েসটা আর পুরোনো ভিডিওর ভয়েসটা অনেকটা সেম সেম লাগছে, তোমরা এটাই ভাববে। আজ আমি ভয়েস দিচ্ছি, মাম্মির শরীরটা ঠিক নেই সেই কারণে। শেখ আসিফ কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, nice, thank you. Sophie Gazi থেকে কমেন্ট এসেছে, খুব সুন্দর দিদি, thank you go. নতুন নতুন কমেন্ট পড়ে খুব ভালো লাগছে। রুবিনা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ভালো আছো দিদিভাই? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো? আর বলেছে বিনিস বললি আমিও ভেজে রান্না করি। হ্যাঁ গো, ভেজে রান্না করলে ঝরঝরে টাইপের হয়, খেতে খুব ভালো লাগে। এরকমই তোমরা সবাই পাশে থাকো, ভালোবাসা দিয়ে যাও, তোমাদের ভালোবাসা যেন আমি আগে বাড়তে পারি। ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, তো বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছি। আজকে বাচ্চাদের রেজাল্ট ডে, তো সেই কারণে আজকে ঘরেই আছে। ঘরে সমস্ত কাজটা মিটিয়ে রেজাল্ট দিতে যাব। তো ব্রেকফাস্ট করে নিয়ে আমি ঘরে চলে এসেছি। ঘরগুলো অনেক ঝুল হয়েছিল, তো অনেক দিন পরিষ্কার করা হয় না, তো সেই কারণে আজকে করে নিচ্ছি। তো আমি চাদরটাও চেঞ্জ করে নিচ্ছি। তো ঘরগুলো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে তোমরা জানাও কমেন্টে। লাইটটা দেখো কত সুন্দর করে জ্বলছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো বাচ্চাদের রেজাল্ট দিতে স্কুলে চলে এসেছি। স্কুলটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আজ আমাদের ফুচকু খুব কাঁদছে, তো ভয়েসেও আওয়াজটা আসছে, কিছু মনে করবে না, একটু অ্যাডজাস্ট করে নেবে আজ। তো আজকের মতো এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফের দেখা হবে নিউ ব্লগে। Bye bye.